Hello friend, good morning. তো সকাল সকাল উঠে পড়েছি, আর দেখো সকাল সকাল আমার যা উঠে পড়েছে, আর চান টান সেরে সমস্ত কাজকর্ম সেরে এসে ফুল তুলতে চলে এসেছে। ঘরের পিছনেই গাছ, সেই গাছে ফুল তুলছে পুজো দেওয়ার জন্য। আর দিদি আর দিদির মেয়েও রয়েছে ছাদে। আর আমাদের বদমাইশি শুরু হয়ে গেছে। তো চলো দেখি আমরা কী কী বদমাইশি করছি, চলো।
ঝুড়িটা দেখা, ফুলের ডালি দেখা।
কি দেখাবো? এই যে আমি একটা আমের পলক পেরেছি, একটা ফুল বেশি পাইনি।
হ্যাঁ,
আমি এখন পুজো করতে, এত বড় গাছ, এত পাতা, তার মধ্যে কত করি, কিন্তু ফুলগুলো ফোটেনি।
এই পাশে আছে, উপরে উপরে উপরে।
তো ফুল তোলা কমপ্লিট হয়ে গেছে, তো ঘরেই যাচ্ছিলাম, তো হট করে পাশে দেখি কি দুটো মানে আজুবা যাকে বলে দুটো চপ্পল রাখা রয়েছে। তুমি হঠাৎ করে চোখের নজরে পড়েছে, তো আমার যাকে জিজ্ঞেস করছি এই চপ্পলগুলো কে বানিয়েছে, তো বললো কি তোমাদের ভাইপো বানিয়েছে। তো আমি তো দেখে অবাক, সেই পরেছি, সে কী দিয়ে বানিয়েছে জানো, সে শোলা দিয়ে, আর চপ্পলের ফিতেগুলো নিয়ে সেলাই করে বানিয়েছে। তো আমি বললাম ট্রাই করে দেখি একটু, তো পরেছি, তো দেখো কেমন লাগছে। আর কিন্তু পরে ভীষণ আরাম লাগছে, মনে হচ্ছে অনেক গদিতে রয়েছি। তো চলো এরপর এইটা নিয়ে হবে আমাদের র্যাম ওয়ার্ক, তো তোমরা দেখতে থাকো আর হাসতে থাকো। দেখো সবাই হাসছে, দেখো ইটালি থেকে অর্ডার করে আনা হয়েছে।
এই দেখো আমার ভাসুরের ছেলে চপ্পল বানিয়েছে, আমি পরেছি, আমি পরেছি না, তুই পরেছিস না?
আর ওর কাকিমা পরেছে, তুমি পরেছো? হ্যাঁ,
এই দেখো আমার দাদার চপ্পল আমার বৌদি পরেছে, এই ভাইয়ের চপ্পল, ভাইয়ের বউ বানিয়েছে।
সেটাই তো বলতেও পারছি না, উল্টো পাল্টা।
হ্যাঁ, ভাইয়ের বউ বানিয়েছে।
আমি তো আমার ভাইয়ের বউ বানিয়েছি।
বলো ভাইয়ের ছেলে তার কাকিমা পরেছে।
হ্যাঁ হ্যাঁ,
দাদা ভুলে কাট কাট হবে না।
কাট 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 কাট। আমার ভাইয়ের ছেলে চপ্পল বানিয়ে, চপ্পলটা দে না দেখো।
দেখো
এই দেখো আমার ভাইয়ের ছেলে চপ্পল বানিয়েছে, দেখো আমি পরছি।
সবজি मोटा वाला बना लो, मोटे वाला बस अभी अभी मोटे वाला बना।
উল্টা হয়ে গেল ওই পায়ে।
ওই হ্যাঁ দেখো কত ভালো লেগেছে না?
হ্যালো এটা পরো। আর গদি লাগছে, মনে হচ্ছে গদির মতো পা দিয়েছি গো। দেখো হেঁটে দেখো, ভালো লাগছে কিন্তু।
হ্যাঁ অনেক ভালো লেগেছে রে।
যেমন লাগছে এলির মতো। দিদি এমনি এমনি করে চলছে দেখো।
আমি উল্টা রাখছি, আমি তো যাই দেখলে কি বলবে, উল্টে রাখছি তো আমার জন্য।
চপ্পলটা কত সুন্দর দেখো তো। আমার ভাইয়ের ছেলে অনেক জ্ঞানী ধানি, জানো তো, বন্দুক বানাতে পারে।
হ্যাঁ দেখো রেলগাড়ি বানিয়েছে, দেখো কত সুন্দর চলছে।
কি অবস্থা,
এগুলো সব ডালবো, তুমি চিন্তা করো না, ইউটিউবে তুমি দেখবে।
ফেলবি না, দেখো কত সুন্দর বানিয়েছে না।
এটা কি গাড়ি?
এটা হাওয়াই জাহাজ, হাওয়াই জাহাজ।
ট্রেন গাড়ি থেকে হাওয়াই জাহাজ হয়ে গেছে।
একবার বলবো অটো, তারপর বলবো সাইকেল। আরে পুজো করার মন নাই, দেখো
হ্যাঁ ওই
পুজো করার মন নাই,
ও বসে বসে করে।
দেখো
এখন সব হাসি ঠাট্টাতে জমে আছে, ঠাকুরের কাছে যেতে পারছি, আরেকজনের চপ্পল পরেই তো আছে।
জুতোগুলো এদিকে একবার হাঁটো, শাড়িটা তুলে হাঁটো, দেখো কেমন হাঁটবে, দেখে একবার।
কত সুন্দর।
ব্যাঙের মতো।
সোজা পড় না পারলো দেখ, সোজা পড়, সোজা পড়।
পাটা
आ जाओ।
দাঁড়া, স্টেপ পোস্টটা
মুখটা তো আসছে না।
মুখটা দেখা, মুখটা দেখা। হ্যাঁ, আরে তুই পিছে যা, দেখ পাগুলো দেখা যাবে।
रुको,
দরজাটা বন্ধ করে দিল, লাইটটাই আসছে না।
যা অন্ধকার করেছে।
हाँ रुको, इधर से होगा। अब आओ मामी, अब दिख रहा है।
ব্যাঙের মতো লাগছে না বলবি, ঘোড়ার মতো। ওরে মামা,
বাহ, রামা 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 করো না।
রামা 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 রামা।
কি অবস্থা!
স্টার্ট।
এই দেখো আমার হেমা মালিনী বৌদি আসছে।
দেখো এবারে র্যাম্পে নেমে পড়েছে সুপ্রিয়া দেবী।
হ্যাঁ সাজছে,
मैं रास्ते में जा रहा था, मुझे भूल आ रहा था।
দেখো এবার জটি পরি
मैं रास्ते में जा रहा था, भूल आ रहा
গদম করে গির গয়া থা,
था। मैं रास्ते में जा रहा,
গদম করে গির যা রহা থা।
কদম ফুল তুলতে যাচ্ছে।
मेरा चप्पल देखो इतना अच्छा है, मैं वादा से मिला है मेरा ये चप्पल। तुम लोग देखो, हम घूमता है फिरता है, कुछ नहीं होता है, देखो ना, देखो बहुत अच्छा है, देखो। Thank you.